একটা যে বার্তা পাকিস্তানকে, যে সন্ত্রাসবাদ ইস্যুতে কোনোভাবেই যে ভারত সমর্থন করছেন এবং আন্তর্জাতিক মহলকেও সেটা একটা বার্তা দিয়ে রেখেছেন মোদী। তিনি বলছেন সন্ত্রাসবাদ ইস্যুতে দ্বিমুখী নীতি নয়, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিয়ানজিনে তির্যক বান প্রধানমন্ত্রী Narendra Modi র সম্মেলনে যোগ দিয়ে কি বলেছেন শোনাবো।
भारत रिफॉर्म, परफॉर्म, ट्रांसफॉर्म के मूल मंत्र पर आगे बढ़ रहा है। हो या वैश्विक आर्थिक अस्थिरता, हमने हर चुनौती को अवसर में बदलने का प्रयास किया है। रेंजिंग रिफॉर्म्स पर काम कर रहे हैं। इससे देश में विकास के साथ साथ अंतर्राष्ट्रीय सहयोग के लिए भी नए अवसर खुल रहे हैं। भारत की विकास यात्रा से जुड़ने के लिए आमंत्रित करता हूं। भारत ने एक सक्रिय सदस्य के रूप में हमेशा कंस्ट्रक्टिव और सकारात्मक भूमिका निभाई है। एससीओ को लेकर भारत की सोच और नीति तीन मुख्य स्तंभों पर आधारित है। S C O, S security, C connectivity, O opportunity. शांति और स्थिरता किसी भी देश के विकास का आधार है। अलगाववाद और अतिवाद बड़ी चुनौतियां हैं। आतंकवाद सिर्फ किसी देश की सुरक्षा ही नहीं, बल्कि पूरी मानवता के लिए एक साझा चुनौती है। कोई देश, कोई समाज, कोई नागरिक अपने आप को इससे सुरक्षित नहीं समझ सकता। भारत पिछले चार दशकों से निर्मम आतंकवाद का दंश झेल रहा है। आतंकवाद से लड़ाई में भारत ने एकजुटता पर बल दिया। जॉइंट इंफॉर्मेशन ऑपरेशन को लीड करते हुए अल कायदा और इससे जुड़े आतंकी संगठनों से लड़ने का इनिशिएटिव किया।
এই মুহূর্তে আমরা আরো একবার যাব, আমাদের সঙ্গে জিরো আওয়ারে আলোচনায় অবশ্য থাকছেন, যোগ দিয়েছেন এমতো আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস দার স্বাগত জানাচ্ছি আজকে জিরো আওয়ারে আলোচনায়। আমি প্রথম প্রশ্ন রাখার চেষ্টা করব যে খুব সাধারণভাবে এক ফ্রেমে আমরা দেখলাম তিন তাবর রাষ্ট্রপ্রধান, তার চেয়েও বেশি যে ভিডিও এই মুহূর্তে এসসিও সামিটে দেখা গেল যে ভ্লাদিমির পুতিন এবং Narendra Modi দীর্ঘক্ষণ তারা একটা পথ অতিক্রম করলেন, গভীর মনোযোগ সহকারে কিছু আলোচনা করছিলেন, একটু কোণঠাসা অবস্থায় কোণে দাঁড়িয়েছিলেন পাক প্রধানমন্ত্রী, কেউ ফিরত তাকালেন না। সঙ্গে প্রধানমন্ত্রী বললেন সন্ত্রাসবাদ ইস্যুতে কোনো দ্বিমুখী নীতি নেওয়া হবে না, কড়া পাকিস্তানকে বার্তা, কি মনে করেন?
হুম।
এবং পাকিস্তান যে সন্ত্রাসবাদী রাষ্ট্র, এসসিওর মেম্বাররা সকলেই জানে, এবং পাকিস্তানও ঘটনাক্রমে এসসিওর মেম্বার।
হুম
এবং পাকিস্তান সন্ত্রাসবাদী রাষ্ট্র শুধু এসসিও ছাড়াও ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার বিভিন্ন বার পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছে। তারপরে পাকিস্তান যেহেতু নির্লজ্জ, রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদ চলে পাকিস্তানে, তাই পাকিস্তানের উপস্থিত ওই ওই মানে সামিটে উপস্থিত পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি লজ্জিত নন, কারণ তিনি সন্ত্রাসবাদীদের নিয়েই তিনি তার কার্যক্রম পরিচালনা করেন।
হুম
তবে একটা বড় চাপ দেওয়া গিয়েছে তাকে এবং তাকে বিশেষ পাত্তা দেওয়া হয়নি ওই বৈঠকে, এবং তার মুখের অভিব্যক্তি থেকে প্রমাণিত তিনি যে এক্সপেক্ট করেছিলেন যে ভারত ও চীনের দূরত্ব ক্রমশ বাড়বে এবং এই সুযোগে পাকিস্তান চীনের ঘনিষ্ঠ হবে, তো এই এই বিষয় তিনি অনেকটা হতাশ হয়েছেন।
হুম হুম
তৃতীয়ত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই বৈঠকের মধ্য দিয়ে শুধুমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি হয়নি, বরং এই এসসিওর ফোরামের মধ্য দিয়ে এটা বার্তা দেওয়া গেল আমেরিকাকে যে আগামী দিনে যে এই দেশগুলো যদি একত্রিত হয়ে বিশ্ব বাণিজ্যে অগ্রগতি ভূমিকা পালন করে, তাহলে আমেরিকার আধিপত্যকে অনেকটা খর্ব করা যাবে।
হুম হুম হুম।